আসসালামু আলাইকুম। আজকে আমরা GM কাউন্টারের গঠন এবং কার্যক্রম শর্টকাটে দেখার চেষ্টা করব। GM কাউন্টার আবিষ্কার করেন গাইগার মুলার। গাইগার মুলার থেকে শর্টকাটে আমরা GM কাউন্টার বলি। এটা সাধারণত কি করে? এটা হচ্ছে যে আলফা কণা, বিটা কণা শনাক্ত করে। সো প্রথমে আমরা এটার গঠন দেখি। গঠন হচ্ছে একটা সিম্পল স্ট্রাকচার এখানে আমি এঁকেছি। দেখেন, এটা একটা টিউব থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে যে গাইগার মুলার টিউব বলা হয়। এই টিউবের মধ্যে একটা সিলিন্ডার আকৃতির টিউব থাকবে। এই সিলিন্ডার আকৃতির টিউবের মধ্যে থাকবে গ্যাস। সাধারণত আইডিয়াল গ্যাস নেওয়া হয়, সেজন্য আমি এখানে লিখে রাখছি আর্গন। হ্যাঁ, আর্গন হচ্ছে একটা আইডিয়াল গ্যাস এবং এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট থাকবে এবং সাথে টেন পার্সেন্ট ইথানল থাকবে। হুম, এখানে টেন পার্সেন্ট ইথানল দেওয়া হয়েছে কারণ হচ্ছে এখানে যখন এটা শনাক্ত করে তখন এখান থেকে রেডিয়েশন বের হয়। এই রেডিয়েশনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কি করি, আমরা ইথানলটাকে ব্যবহার করি। সো আমরা দেখি, সো কি থাকে সিলিন্ডারের মধ্যে, কি থাকে, আইডিয়াল গ্যাসের মলিকিউল অথবা অ্যাটম থাকে। এখন এরপরে থাকে একটা এখানে তার, সরু তার, হ্যাঁ, দণ্ডের মতো তার, এটা কাজ করে হচ্ছে অ্যানোড হিসেবে। এবং এই যে সিলিন্ডার আকৃতির এই পৃষ্ঠটা, এই পৃষ্ঠটা কাজ করে হচ্ছে গিয়ে ক্যাথোড হিসেবে, অর্থাৎ ঋণাত্মক। দেখেন এখানে ঋণাত্মক প্রান্ত, এটা হচ্ছে ঋণাত্মক হিসেবে কাজ করবে এবং এটা হচ্ছে ধনাত্মক হিসেবে কাজ করবে। এবং এখানে একটা উচ্চ বিভব দেওয়া হয়, মানে উচ্চ ভোল্টেজ উৎসের সাথে যুক্ত থাকে এবং এখানে একটা থাকে কাউন্টার, হুম, এখান থেকে আমরা কাউন্ট করি। সো এটা কিভাবে কাজ করে? সো যখন একটা আলফা পার্টিকেল অথবা যে কোনো একটা কণা এখানে আসবে, এখানে আসলো, তখন এই টিউবের মধ্যে কি থাকবে? এই টিউবের মধ্যে থাকবে হচ্ছে আদর্শ গ্যাসের কণা বা অ্যাটম। এখন যখন আলফা অথবা বিটা পার্টিকেল এখান থেকে প্রবেশ করলো, তখন কি করবে? তখন এই কণার সাথে কি করবে? সংঘর্ষে লিপ্ত হয়ে আয়োনাইজেশন করবে, অর্থাৎ আয়ন সৃষ্টি করবে। এখন একটা কণা দেখেন, এখানে থাকে নিউক্লিয়াস, চারপাশে কি থাকে ইলেকট্রন। এখন এই কণাটা সংঘর্ষ করার ফলে কি করবে? ইলেকট্রনটাকে নিউক্লিয়াস থেকে বের করে দেবে। সো এটা বের হয়ে গেল। বের হওয়ার পরে এখানে একটা কি ঋণাত্মক আয়ন সৃষ্টি হলো এবং এই যে অ্যাটম যেটা, হুম, এই নিউক্লিয়াস, এটা হচ্ছে ধনাত্মক আয়ন সৃষ্টি করলো। কারণ আয়নাইজেশন অর্থাৎ এর অর্থই হচ্ছে আয়ন সৃষ্টি করা। আয়ন মানে কি? ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন। ওয়েল, এখান থেকে এখানে ধরেন ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন সৃষ্টি করলো, ধনাত্মক এবং ঋণাত্মক। এখন দেখেন এই পৃষ্ঠটা, এই পৃষ্ঠটা হচ্ছে আমাদের ঋণাত্মক আয়ন অথবা অ্যানোড আহ ক্যাথোড হিসাবে কাজ করবে। তখন ক্যাথোড হিসাবে কাজ করলে এই ধনাত্মক আয়ন কি করবে? ধনাত্মক আয়ন ক্যাথোডের দিকে যাবে এবং ঋণাত্মক আয়ন অ্যানোডের দিকে যাবে। অবশ্যই এখন যখন এই ঋণাত্মক আয়নটা এই অ্যানোডের দিকে যাওয়ার চেষ্টা করবে, তখন এই ঋণাত্মক আয়ন কি করবে? এই ইলেকট্রনটা কি করবে? আরো মলিকিউলের সাথে সংঘর্ষে লিপ্ত হবে এবং আরো এরকম আয়নাইজেশন সৃষ্টি করবে, অর্থাৎ আরো ঋণাত্মক আয়ন সৃষ্টি করবে। এরপরে দেখেন এখানে কি, এটা হচ্ছে আমাদের অ্যানোড। সো এখানে যখন ইলেকট্রন আসবে তখন অ্যানোডের সাথে মিলিত হবে। এখান থেকে অ্যানোড থেকে এখান থেকে কি করবে, ইলেকট্রন, ফ্রি ইলেকট্রন, এটা হচ্ছে ফ্রি ইলেকট্রন, হ্যাঁ, এবং ফ্রি ইলেকট্রন যখন এখান থেকে যাবে, এখান থেকে যাবে, যাওয়ার পরে এখান থেকে যখন যাবে তখন কি করবে, ফ্রি ইলেকট্রনের প্রভাব হচ্ছে কি করে, ইলেকট্রিসিটি তৈরি করে, ক্ষুদ্র একটা ইলেকট্রিসিটি তৈরি করবে। ওই ইলেকট্রিসিটির কারণে, ওই কারেন্টের কারণে এখানে পালস সৃষ্টি হবে। এই পালসটা কি করে, এই পালসটা হচ্ছে কাউন্টারে গণনা করে। হুম, গণনা করার এই এখন ধরেন আলফা পার্টিকেল এখানে যদি না আসে তখন কি হবে না, তখন এখানে সংঘর্ষ হবে না, কি ইলেকট্রন কি মুক্ত হবে না, অর্থাৎ আয়নাইজেশন হবে না, এবং কি পাবো না আমরা এখানে ইলেকট্রিক ইলেকট্রিসিটিও পাবো না। সো এভাবেই কাজ করে এটা। সো কিভাবে কি হয় আমরা আবার একটু রিভাইজ করি। সো প্রথম হচ্ছে গঠন। গঠনটা কি, গঠন হচ্ছে একটা সিলিন্ডাকার টিউব থাকবে, টিউবের পৃষ্ঠটা কি করবে, পৃষ্ঠটা আমাদের ক্যাথোড হিসাবে কাজ করবে এবং এর মাঝে যে সরু তার এটা আমাদের কি অ্যানোড হিসাবে কাজ করবে, এবং এই টিউবের মধ্যে কি থাকবে, আইডিয়াল গ্যাস অথবা আদর্শ গ্যাস। এখন এবং কি থাকবে, এখানে একটা কাউন্টার থাকবে, এবং কি থাকবে এখানে আমাদের একটা উচ্চ উচ্চ ভোল্টেজ উৎস থাকবে। এরপরে এটা হচ্ছে আমাদের গঠন এবং কার্যক্রম কি, কার্যক্রম হচ্ছে যখন একটা আলফা পার্টিকেল অথবা যে কোনো একটা পার্টিকেল প্রবেশ করবে তখন কি হবে, এই পার্টিকেলটা ওই মলিকিউলের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। সংঘর্ষে লিপ্ত হওয়ার কারণে আয়নাইজেশন করবে, অর্থাৎ আয়ন সৃষ্টি করবে, ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন সৃষ্টি করবে। এই ঋণাত্মক আয়ন যখন অ্যানোডের দিকে যাবে তখন কি করবে, ও আরো ইলেকট্রনটা কি করবে, আরো মলিকিউলের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে আরো আয়ন সৃষ্টি করবে, এবং এখান থেকে যখন অ্যানোডের সাথে মুক্ত হবে মানে যুক্ত হবে ফ্রি ইলেকট্রন, তখন কি করবে, এখান থেকে কি প্রবাহ হবে, প্রবাহ হওয়ার পরে এখান থেকে কি করবে, আমাদের ইলেকট্রিক পালস সৃষ্টি করবে, যেটা আমরা কাউন্ট করবো। এভাবেই আমাদের কি করে, এভাবেই আমাদের কি জিএম কাউন্টার অথবা গাইগার মুলার কাউন্টার কাজ করে। সো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।